তিনটা প্রশ্ন করবেন, এই তিনটা উত্তর করবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিনটা প্রশ্ন। এক নম্বর হচ্ছে ইসলামী রাষ্ট্রপ্রধানের দুইটা দায়িত্বের মধ্যে একটা দায়িত্ব বলবেন, কে পারবেন বলেন?
দিন কায়েম করা, দিন কায়েম এবং দিন
হ্যাঁ, দিন কায়েম কিভাবে হবে এটাও বলেন। দুইটা বলছি, দিন কায়েম দুইভাবে,
দিন দিন সংরক্ষণ, দিন সংরক্ষণ এবং প্রচার, বাস্তবায়ন।
দিন বাস্তবায়ন। আহসান, একজনে পারছেন, আরেকজন বলেন, এবারে বলেন যে শুরা ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিমেন্ট শুরা না, শুরা নির্বাচন কে করবে? হ্যাঁ বলেন, হ্যাঁ বলো।
আহলুল হালওয়া ওয়াল আহলুল হালওয়া ওয়াল আকদ।
হ্যাঁ, আহলুল হাল ওয়াল আকদ। আহলুল হাল ওয়াল আকদের অর্থটা বলতে হবে তোমাকে।
আহলুল হালওয়া তো মানে যে বন্ধন খুলতে পারে এবং আল আকদ মানে চুক্তি বা বন্ধন।
হ্যাঁ, মানে যারা, ঠিক আছে, মাশাআল্লাহ, নিয়ে যান, আলহামদুলিল্লাহ।
খুলতে পারে এবং বন্ধন করতে পারে।
আর একজন বলবেন, তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। তিন নম্বর প্রশ্ন দেখে দেখে বলি, ইসলামী রাষ্ট্রের ইসলামী বিধান যদি বাস্তবায়ন না করে তাহলে আমি বলছি চার শ্রেণী কাফের হয়ে যাবে। চার শ্রেণী, এই চার শ্রেণীর কথা মনে করতে পারবে কি দেখি, একটু কঠিন প্রশ্ন তাই না? হ্যাঁ বলেন কি? হ্যাঁ, যারা ইসলামী বিধানের বিপরীত কাজ করবে তারা চার শ্রেণী আছে, এরা কাফের হয়ে যাবে। এক নম্বর,
যারা হচ্ছে এই কি বলবো, ইসলাম বিরোধী আইন পাশ করবে
ইয়েস, মাশাআল্লাহ, একটা হয়েছে, হ্যাঁ
এবং যারা মেনে নেবে,
মেনে নেবে শেষে, আর হয়েছে, হ্যাঁ
সমর্থন করবে।
না, এর পক্ষে প্রতিরোধ করবে, হ্যাঁ, আরেকটা হলো বিচার যিনি করবে। হ্যাঁ হয়েছে, মাশাআল্লাহ, বুঝছেন? আর কিছু বলে দিব চাইটা আবার বলে দিচ্ছি আমি। এক নম্বর হচ্ছে যারা ইসলাম বিরোধী আইন প্রণয়ন করবে। দুই নম্বর হচ্ছে যারা এর পক্ষে ওকালতি করবে, এর পক্ষে প্রতিরোধ করতেছে, ঠিক আছে, ঠিক আছে। আর তিন নম্বর হচ্ছে যারা এই দিয়ে বিচার করবে। চার নম্বর হচ্ছে যারা এটা মেনে নেবে। প্রত্যেকটা একই রকম। কেউ যদি এখন যদি কোনো বলে নারী আর পুরুষ সমান পাবে, ছেলে আর মেয়ে বাবার থেকে সমান পাবে, যে আইন করছে সেও কাফের, যে আইনের পক্ষে ওকালতি করবে সেও কাফের, যে কেউ বিচার করবে সেও কাফের, যে মেনে নিবে সেও কাফের। বুঝছেন কিনা? এটা মনে রাখতে হবে। তাহলে বুঝবেন যে কাফের কেমনি হয় এটা জানলে তাহলে আমাদের নেতারা বলবে না যে নারী নেতৃত্বের ব্যাপারে এখন নতুন করে চিন্তা ভাবনা করার সুযোগ রয়েছে। আলেমকে জিজ্ঞাসা করতেছে কি সিদ্ধান্ত করবে, কি সিদ্ধান্ত নতুন করে? হ্যাঁ, যে জিনিস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখেন নাই, আপনি কোথেকে আনবেন এটা? আলেমরা বানাইতে পারবে এটা? রাসূল সেখানে বলেছেন লা ইয়াফলাহা কাউমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরা, ওই জাতি কখনো সফল কাম হতে পারবে না যারা তাদের নেতৃত্বকে নারীকে দিয়েছে। কথা বুঝতে পারছেন? ইসলামের জন্য এই নাতি দেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা দলিল দেওয়া যাবে না। আয়েশা রাদিয়াল্লাহু ভুল করেছেন, স্বীকার করেছেন। তিনি সারা জীবন কাঁদতেন, মা আলী ওয়ালিল জামাল, আমার কি হলো, আমি কেন জামালের যুদ্ধে গিয়েছিলাম? তিনি জামাল আর যুদ্ধ করতে যান নাই মূলত, তিনি গেছেন তাকে প্রতীক হিসাবে নিচে ফয়সালা করতে, কিন্তু যুদ্ধ লাগিয়ে দেওয়া হয়েছে সেখানে, এটাও আপনারা জানেন। আর এটা কোনো রাষ্ট্র পরিচালনার জিনিসও না, এটা রাষ্ট্র পরিচালনার জিনিসও না, এটা একটা ফেতনার জিনিস, সবাই জানে। সাহাবায়ে কেরাম যা করছে এটা দিয়ে দলিলও দেওয়া যায় না, দলিল নেওয়াও যায় না, দেওয়াও যায় না, এইভাবে আলোচনাও করা যায় না। এখন অনেকের কাছে মনে হবে কেন করবো না, কেন করবো, শরীয়ত বিরোধী কাজ করতেছে, আপনি আকীদাও জানেন না, প্রথমটাই জানেন না, আপনি কোনো কিছু যোগ্যতা অর্জন করতে পারেন না। ইসলামী রাষ্ট্রের প্রথম কাজ হচ্ছে আকীদাটা জানা, এটাও আমাদেরকে জানতে হবে। আল্লাহ আমাদের বুঝতে হবে।